হ্যালো সবাই, আমি শিবাংশ। আজকের ভিডিওটা খুব স্পেশাল, কারণ আজকে আমার জন্মদিন। আজকে আমার 5 ইয়ার্স কমপ্লিট হলো। জন্মদিন উপলক্ষে প্রথমে গেছিলাম ভোলে বাবার কাছে। এই মন্দিরটার নাম জলেশ্বর মন্দির। দেখো কি সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ। এখানে আমার বোন ফটোশুট করেছিল। আমাদের দেখে আর একটা দাদা বোনকে নিয়ে এসেছিল। পুজোর শেষে মাম্মা ধূপকাঠি আর মোমবাতি ধরাতে গেল।
বাবা আগুন কিন্তু
এবার আমরা সবাই মিলে যাবো এখানে একটা কালী মন্দিরে পুজো দিতে। মানে আমাদের খরগোশ দেখাবে বলে প্লাস্টিকের খরগোশ দেখাতে এসছে। আমার আর মানির জুতো অন্যদিকে ছিল, তাই আমরা চলে গেলাম।
নিয়ে হাতে কষ্ট হচ্ছে, বাবাকে দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও।
ছোট্ট বোনও প্রসাদগুলো নিয়ে যাচ্ছে। ও এত ভারী প্রসাদগুলো নিতে পারে? মাম্মা চাইল, তাও দিলই না। এবার আমরা এখান দিয়ে বেরিয়ে যাবো আর একটা মন্দিরে।
কপালে ফোঁটা দে, ওকে একটা দিয়ে দে, পুচকেটাকে একটু দিয়ে দে। এই ভাই, ওকে একটা ফোঁটা দিয়ে দে। দাও বাবা, সুন্দর ত্রিশূল।
মাম্মা ফোঁটা নেওয়ার জন্য জোর করছিল, আমার ভালো লাগে না। শুধু কি আমি বোনেও ছাড় পেবো না,
তুমি দিয়ে নাও একটা।
ও বাবাও ছাড় পেবো না।
দিবি বাবা?
এখানে আমি আমারই মা হাতে বাঁধা সুতো কিনছি। এবার আমরা এখান থেকে এক জায়গায় যাচ্ছি, সেখান থেকে আবার অটো পাল্টাতে হবে। এবার আমরা আবার যাবো পুরো একটা কালী মন্দিরে।
তুমি কোথায় যাচ্ছ?
অত দূরে আমি আর বোন দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে ঘুমিয়ে পৌঁছে গেলাম মন্দিরে। 202 বছরের পুরনো কালী মন্দির। ভোলে বাবাকে নমঃ করতে গিয়ে দেখি কত মৌমাছি, তাই বেরিয়ে চলে এলাম। এখানে একসাথে অনেক ভোলে বাবার মন্দির আছে। আর এই সেই প্রসন্নময়ী কালী মা। বোন এখানে এসে ঘুমিয়ে যাচ্ছে।
ও মামের পা সরাতে বলেছে? আমরা তো সব সরে গেলাম টোটালি।
এবার আমরা যাচ্ছি এখানকার জমিদার বাড়ি। দেখো কি দারুণ! সবশেষে এবারে আমাদের বাড়ি ফেরার পালা। এই আমাদের বাড়ি চলে গেল। ও, আমরা তো দাদুর বাড়ি যাচ্ছি।
কি কি নিয়েছে? কি নিয়েছে? খাবে না এখন। ছিঁড়ে। আর কোথায় গেছিলে বলো?
বুনো বেগুনে ভয় পাই, তাই অন্যদিক ফিরে রয়েছে।
ঢপ। গাড়ি দেখছো? দিদুন বাড়ির পিছনে গাড়ি থাকে নাকি কখনো?
আরে
এই দিয়ে দি দিয়ে দি দিয়ে দি বেলুন তো
মামা, ও হাওয়া কমে যাচ্ছে।
ভয় নেই মা।
ছোট করে দেবো?
অল্প বড়
ছোট করে দিলে ফাটবে না?
অবশ্য বড় করলেও ফাটবে না।
কে মুরগি দেখবা?
হাই, তুমি বেলুন ফাটবে ভয় পাচ্ছ বলে অন্যদিকে তাকিয়ে রয়েছো? না না, বেলুন ফাটবে না।
ফাটবে না মা, একটু ফুলাই আম্মা, একটু ফুলাই, তাহলে এদিকে ফুলাই।
না সারা তো ঘুরাই দাও।
ফুলাই না। কি দিচ্ছে না মা?
দাদা কেটে নি।
কেক? দাদা কেক কাটুক তারপরে তো তোমায় দেবে।
ঠিক আছে মা,
কি হবে মাম্মা?
এখন সবাই কেক কাটবে।
সবাই কেক কাটবে।
আমাকে ফোন দে মা, আমি একটু কথা বলছি। এটা তো সেম, এটা ফোন নয়, এটা ফোনই। কেমন বলে কে তুমি? মামা।
এই সামনে দিয়ে দেবো কেটে দিলে কেটে
আবার কি এটা? দাঁড়া এক মিনিট, আমার বাপে দাদার সাথে বলছে। আমার বাপে ওই যে আগে আম্মা যাবো পার্কে।
পার্কে যাবা?
হ্যাঁ,
পার্কে গিয়ে কি করবে তুমি?
দোলনা খেলবো।
এত হামি দিস না তাই বলে। এই দাদার হাত খেয়ে নিচ্ছিস কেন তুই?
আমি খেলা গেছি।
রাখো না। কোথায়?
তারপর কেক কাটার সময় চলেই আসলো। Happy birthday to you. দাদা কেক কাটো।
এবারে মুখে জোর নেই।
তুমি কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Shivansh, happy birthday to you.
এই না দাদা, তোমার জন্মদিনে
দাদার হাতে দাও, দাদার হাতে দাও, সুন্দর করে দাও।
খাওয়ার পরে
আমি কাটি।
তুমি কেটেছো?
এবার আমার গিফট খোলার পালা। Wow, taxi! কি সুন্দর গিফট।
কি ওরকম মশলা মেকার করো?
কি বলতো না, কি বলতে, কি গিফট তো বললি,
কি এটা একটা জিনিস বানানোর গিফট। আমি ফোনে দেখেছিলাম, নাম জানি না।
কি ওটা বল? ওগুলো ক্লে পাগলা।
কাজ কর, এরকম কাজ কর, ফোনের ফটো দেখে তবে এদিক ঘুরো, এই পাশটা এদিক ঘুরো, মামি ছবি তুলো।
এবার দেখি এর মধ্যে কি আছে। ওয়াও, এত সুন্দর জিনিস।
তুমি একটু বলো। বুনুর গুলোই বেশি সুন্দর দেখ।
ওয়াও, Pencil Box.
pencil box.
তুই বুঝতে পেরেছিস এটা পেন্সিল বক্স?
প্লাস্টিকের থেকে খোল, প্লাস্টিকের থেকে গাড়িটা বের কর।
তুই কি করে বুঝলি এটা পেন্সিল বক্স?
ওই তো।
পেন্সিল বক্সটা আমাদের দোকানে আছে, তবে এই ডিজাইন নেই।
ওয়াও,
ওয়াও, কি সুন্দর। মিঠু তুমি বলো, তুমি বলো।
পছন্দ বাবা?
একই তো চিপস একটা। ওয়াও, এতগুলো চিপস পেলাম আজকে।
আরে বেটা, এটা কি করলি?
Happy birthday দাদা।
একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও দাদাকে।
এবং
এটা খেতে খুব সুন্দর।
তোমাকে দেবো, দাঁড়াও, ওইটা নাও, দুজনে দুটো এটা দাদা আমাকে দাও না, বলে এখন তো পরে দাও।
এ দাদা।
দেবে দেবে, তোমাকেও দেবে দাদা।
এভাবে মজা করে আজকের দিনটা কেটে গেল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু, আমার উইশ করতে ভুলো না। টাটা।